লাউ গাছের পরিচর্যা করতে হয় বা লাউ চাষ করতে হয়। আমি আমার এই বাগানে লাউ চাষ করেছি, তোমাদের দেখাচ্ছি। আমার গাছে এখনও লাউ হয়ে আছে, এই লাউ হয়ে আছে, এই গাছগুলোতে লাউ হয়ে আছে। আমি এই বাগানটাতে পুরোটাতেই লাউ চাষ করেছি এবং এই ভাড়াটা পুরো করা আছে গাছটাতে। মানে আমি এখান থেকে কিছু লাউ কাটাও হচ্ছে, এখনও কিছু লাউ গাছে হয়ে আছে। আমি তোমাদের সেইভাবে আজকে দেখাবো এই ভিডিওতে কীভাবে লাউ গাছের পরিচর্যা করে ভালোভাবে প্রচুর গাছ থেকে প্রচুর ফল পাওয়া যায়। আমার এই জায়গাটাতে সাধারণত রাস্তার উপরে আমি এখানটাতে ভাড়াটা করেছি। এই রাস্তাটা দিয়ে আমার বাগানে যাতে সবজি হয় এই রাস্তাটা দিয়ে যাওয়া আসা করে এবং মানে যাওয়া আসা করে আমি ভাড়াটা তাই আমি উঁচু করে করেছি। এই আমার লাউ গাছ লাগানো আছে, লাউ গাছের ওপাশে আমি ফুলকপি গাছ লাগিয়েছি, এখানে লাউ গাছ লাগানো আছে। এই লাউ গাছটা আমি গাছটা অনেকটা উঁচু করেছি যাতে এখান থেকে গাড়ি গেলে বা কিছু গেলে না আটকে যায়। আমি চাই আমার জায়গাটাকে পুরো সম্পূর্ণ ইউজ করতে, তাই আমি এখানটাতে আমি লাউ গাছটা মানে ভাড়াটা এইভাবেই করেছি। আমি তোমাদের দেখাবো যে আমার গাছে দেখো তোমরা, মানে নিচ থেকে এই পর্যন্ত পুরো নিচ থেকে এই পর্যন্ত পুরো গাছের পাতা কাটা রয়েছে। আমি দেখেছি যে লাউ চাষ করার সময় গাছ যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় গাছের রোগ তত কম লাগে এবং গাছের প্রোডাকশনও অনেক বেড়ে যায়। এই বাগানটাতে আমি পুরো লাউ করেছি, গাছে প্রচুর লাউয়ের ফলন ধরে আছে। আমি তোমাদের এদিকে দেখাচ্ছি যে গাছে কীরকম লাউ ধরে আছে, এখানেও লাউ ধরে আছে। এই লাউগুলো মোটামুটি বড় হয়ে গেছে, 700 বা 800 গ্রাম ওয়েট হয়ে যাবে। আর এক দুদিনের মধ্যেই লাউটা 1 কেজির ওপর উঠে যাবে, হয়ে যাবে। তখন আমি লাউটা কেটে নেব। এখানেও অনেক লাউ ধরে আছে গাছগুলো। তখন এখান থেকে আমি পুরোটাই ভাড়া করেছি। যেহেতু লাউ গাছ মানে এরা খুবই লতিয়ে চলে, তাই ভাড়া করতেও আমার বেশি মানে খরচা হয় না। লাউ গাছের ভাড়া মানে একটু বেশি ফাঁক ফাঁক করে দিলেও লাউ গাছ সহজে জড়িয়ে ধরে তার আকর্ষণ দিয়ে এবং বিয়ে বিয়ে চলে যায়। আমার এই জায়গাটিতে ওপাশে এপাশে আমি তোমাদের দেখাবো, এই পাশে বাঁধাকপি গাছ লাগানো আছে লাউ গাছে, এই পাশটায় বাঁধাকপি গাছ লাগানো আছে আর এখানে লাউ গাছ লাগানো আছে। ফলে কি হচ্ছে, এই দিকটা আমি ভাড়া করেছি যাতে লাউ গাছটা ভাড়ার মধ্যে উঠে যায় আর ও পাশটা বাঁধাকপি থাকে। এবং এই গাছটা থেকে আমি আশা করেছি এখান থেকে প্রচুর ফল পাবো। আমার এই ভিডিওটা ভালো লাগলে তোমরা একটা লাইক করে দিও এবং কমেন্ট করো তোমাদের মানে কি জাতের লাউ দানা হলে লাউ বেশি প্রোডাকশান পাওয়া যায়, কমেন্ট করে আমি তোমাদের বলে দেবো। এবং তোমরা যদি চাও যে লাউ গাছের মানে একটা মাদা তৈরি করতে গেলে কিভাবে মাদাটা তৈরি করতে হয় এবং কি কি সার আমি ইউজ করি, মাঝে মাঝে আমাকে বিষও দিতে হয়, তো তোমরা কমেন্ট করো যদি এগুলো জানতে চাও, আমি একটা নেক্সট ভিডিও বানিয়ে দেবো। Thank you.